গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ঝকঝকে ব্লগে আপনাদের স্বাগত। ডিম কম ছিল বলে পাঁচটা ডিম, তাই জন্য তার সাথে মিশিয়ে নিয়েছি একটুখানি দুধ আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, নুন, চিনি, ব্যাস দিয়ে এটাকে ব্যাটার করে রেখেছি। অনেক বন্ধুরা, সকাল সকাল সুন্দর একটা আবহাওয়া নিয়ে তোমাদের সামনে চলে এলুম। দীপঙ্করের ব্রেকফাস্ট নিয়ে ব্রেকফাস্ট এসে বানিয়ে দিলাম ফ্রেঞ্চ টোস্ট, আর এটা হচ্ছে ব্যানানা কেক মেয়ে বানিয়ে এনেছে। আর এখানে আছে কফির জন্য দুধ। এই নিয়ে আজকে সকালটা শুরু করলাম। ঘড়িতে এখন পৌনে নটা। চলুন তাড়াতাড়ি দীপঙ্করকে ওর ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপর আসছি আপনাদের সাথে কথা বলতে। অলরেডি দীপঙ্কর রেডি হয়ে গেছে। লাঞ্চ খেতে বসে গেছি আমরা সবাই মিলে, মেয়ে, আমি আর হাজব্যান্ড। চলো আমিও খেয়ে নিই। ঘড়িতে এখন বাজে তিনটে দশ। দেখো তিনটে দশ। দেখিয়ে দিই তাড়াতাড়ি। মাছের মাথা দিয়ে ডাল, কালকে শুক্তো ছিল, তিন রকম ভাজা আলু, রাঙালু আর কুমড়ো ভাজা, মাছ ভাজা, এখানে কচু চিংড়ি আছে, প্লাস শসা তো থাকবে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। চলো খেয়ে নিই। একসাথে বসে খাওয়া কি আনন্দ বলো। উঠে চলে এলাম মেয়ের সাথে একটু শপিং করতে। মেয়ে কিছু কেনাকাটা করবে, সেই জন্য মেয়েকে নিয়ে চলে এলাম শপিং করতে। মোটামুটি নেওয়া হয়ে গেল। চলো সেই ড্রেসগুলো একবার করে ট্রাই করি না, দারুণ লাগছে। একটা ড্রেস ভীষণ পছন্দ হয়েছিল, মেয়ে অত দামি ড্রেস নেবে না। ঠিক আছে চলো। পর ব্লাউজের দোকানে চলে এলাম। চলো এই ব্লাউজটা মেয়ের পছন্দ হলো, এইটাই নেবো আমরা।
अरे बाप रे।
হ্যাঁ नहीं नहीं आपका नहीं उठा रहा है, आप करिए। এই ব্লাউজের দোকান, শাড়ি নেওয়া হয়ে গেছে, সাথে ম্যাচিং নিতে এসেছি। আজকে আমাদের মুম্বাই না ভীষণ বৃষ্টি হচ্ছে বিকেল চারটে থেকে। যাই হোক মোটামুটি আমাদের বাড়ি ফিরে গেছি। আমাদের দেখো প্রচুর কেনাকাটা করেছি, মেয়েরই বেশি অবশ্য কেনাকাটা করে জাস্ট বাড়িতে এলাম, এবার চা খাবো। কেনাকাটা শেষ করে বাড়িতে এসে এবার কেনাকাটাগুলো তোমাদের সামনে শেয়ার করি। এইটা হচ্ছে আমি নিয়েছি, কালারটা তোমরা কিরম লাগছে জানি না, হঠাৎ করে নিয়ে নিলাম। এরকম একটু ঝকমকে শাড়ি আমি কম পরি, যাই হোক ভীষণ ভালো লাগলো কালারটা, উইথ ব্লাউজ পিস এইটা। আর মেয়ে নিল, মেয়ের হচ্ছে এক বন্ধুর বিয়ে আর কি, সেই হিসেবে একটু ঝকমকে তো বানতাই হয়।
এই সুন্দর শাড়িটা, ওর সাথে এই ব্লাউজটা দেখো কেমন হয়েছে জানাবে। হ্যাঁ, আর এই একটা শাড়ি নিয়েছি, আর একটা শাড়ি আমার ফলস পিকো হচ্ছে। আর মেয়ে তো পুজোর সময় কিছু নেয়নি, তাই জন্য এই চুড়িদারটাও পছন্দ হলো। সঙ্গে রয়েছে দুপাট্টা। আর এই দেখো এরকম সিম্পল সিম্পল পায়ে এরকম করা। এই হচ্ছে মেয়ে একটা ড্রেস নিল, যেটা আমি পছন্দ করেছি। খুব রাগ হয়ে গেল মাঝখানে, কিন্তু মেয়ে বলল না চার হাজার টাকা দিয়ে আমি নেবো না। ভাবলাম এটা নিয়ে নে। যাই হোক, আর একটা ব্লাউজ কিনেছে, আমার একটা ইয়েলো শাড়ি আছে, ওর বন্ধুর বিয়ে হালদিতে ও পরবে। এই হচ্ছে আমাদের কেনাকাটা, কেমন হয়েছে প্লিজ জানি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুলে আর দেখাচ্ছি না, তোমরা কালারটা দেখে নাও। আর এই হচ্ছে আমার মেয়ের শাড়িটা। পুরো শাড়িটা কিন্তু এমনি সিম্পল, কোনো কিছু নেই, এইগুলো শুধু পাড়ার আঁচল। হ্যাঁ, তার সাথে আমার তো বিউটিফুল লাগলো এই ব্লাউজটা। হুম, সঙ্গে আছে দেখো পেছনের লাটকান তো আছেই, আজকাল এগুলো তো নতুনত্ব কিছু নয়। এইরকম এই হয়েছে আমাদের কেনাকাটা। বেরিয়েছি পাঁচটা, এখন ঘড়িতে আটটা পনেরো। বাড়ি ফিরে বৃষ্টির সময় বানিয়ে ফেললাম গরম গরম ভেজিটেবিল চপ। শসা কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, আর মুড়ি বাদাম কাঁচা লঙ্কা কুচিয়ে। মেয়ের এটা আবদার ছিল, ওকে ভেজিটেবিল চপ খাওয়ানো হয়নি, তাই জন্য আজকে এটাই আমাদের ডিনার। গুড নাইট বন্ধুরা, টাটা। প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, দারুণ খেলাম ভেজিটেবিল চপ, একদম অ্যাপ্রোপ্রিয়েট আজকে খাওয়া। যাই হোক, এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো বন্ধুরা, সামনে চলছে রকি অ্যান্ড রানী কি প্রেম কাহানি, মেয়ে আর আমি দেখছি। আমরাও এবার শুয়ে পড়বো, দীপঙ্কর তো অলরেডি শুয়ে পড়েছে। তো বন্ধুরা টাটা, গুড নাইট, শুভরাত্রি।